শুনে নেব সেই বিষয়ে বর্ধমান বিশ্ববিদ্যালয় কৃষি ফার্মের ডাইরেক্টর রাজীব বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে।
ধন্যবাদ।
আগামী সোমবার থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কৃষি ফার্মে বীজ দান দেওয়া শুরু হবে। কি কি নিয়মে কৃষকরা আপনাদের কাছ থেকে বীজ দান পাবে, উন্নত মানের বীজ দান পাবে, যদি বলেন।
হুম, নমস্কার আপনাদের সকলকেই। আমাদের প্রফেসর পরমনাথ ভাদুড়ী শস্য গবেষণা ও বীজ সম্প্রসারণ
আপনাদের দেখায় প্রফেসর পরমনাথ ভাদুড়ী, দেখতে পাচ্ছেন শস্য গবেষণা কেন্দ্র, প্রফেসর পরমনাথ ভাদুড়ী, হ্যাঁ প্রতিষ্ঠাতা।
প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা হুম
আপনারা সেই দেখার ছবি বলুন।
হ্যাঁ আপনাদের সকলকে আমাদের প্রফেসর পরমনাথ ভাদুড়ী শস্য গবেষণা ও বীজ সম্প্রসারণ খামার বর্তমান বর্ধমান বিশ্ববিদ্যালয়ে স্বাগতম। সবাইকে welcome করছি আমরা। দেখতে দেখতে আমাদের একটা বছর কেটে গেল। আগের বছরেও আপনারা এসছিলেন আমাদের এই খামারে এবং বীজ সংগ্রহ করেছিলেন। তা একই নিয়মে আমরা এবছরেও সকলকে বীজ দেব। তা আমাদের যে নোটিশ করা হয়েছে, এই নোটিশটা আপনারা দেখতে পাচ্ছেন বা দেখবেন। এবং এখানে যেটা মেন বিষয়বস্তু আপনাদের বলি, উনিশ পাঁচ দু হাজার পঁচিশ সোমবার, আজকে আমাদের শুক্রবার, মাঝে শনি রবি ছুটির দিন আমাদের, এবং আমাদের বিশেষ প্রস্তুতি নেওয়ার দিন এই দুদিন। তা সোমবার উনিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ থেকে আমাদের ধান বীজ দেওয়া শুরু হবে। আমাদের সকাল আটটা থেকে সাড়ে বারোটা অবধি সকলকে এরকম কুপন দেয়া হবে। আপনারা নিয়ম শৃঙ্খলা মেনে লাইনে দাঁড়াবেন। আমাদের সমস্ত স্টাফেরা যারা এখানে নিয়মিত অনেক পরিশ্রম করে চলেছেন, তারা সকলে হেল্প করবেন আমাদের। সাময়িক হয়তো বিরতি নেব আমরা মিনিট পনেরো কুড়ি। সকলে মনে রাখবেন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আধার বা ভোটার কার্ডের জেরক্স আনবেন সাথে। আমাদের রেকর্ড রাখতে হবে যে আমরা কতজন চাষিকে ধান দিয়েছি এবং তাদের ঠিকানা বা ফোন নাম্বার, এই সমস্ত তথ্য আমাদের হায়ার অথরিটির কাছে জমা করতে হয় বা অনেক সময় সরকারের ঘরেও আমাদের পাঠাতে হতে পারে। তো বিল কাটার সময় আপনারা ধৈর্য সহকারে দাঁড়াবেন, বিল সংগ্রহ করবেন। তারপর আমরা প্রতিদিন একশো কুড়ি থেকে দেড়শো জন, যতজন মানুষকে সম্ভব আমরা ধান বীজ দেব। এবং ধান বীজের আমাদের রেট একটা ফিক্স করা হয়েছে। আমাদের সব্যসাচী বাবু সে সমস্ত ডিটেলস আপনাদের বলবেন। তো সেই বিল কেটে আপনারা একে একে সবাই ধান পাবেন, কোনো রকম আপনার এরকম ভাবার দরকার নেই যে আমি পাবো কি পাবো না।
বিশৃঙ্খলা।
হুড়োহুড়ি, বিশৃঙ্খলা এসব এড়িয়ে আমরা শান্তভাবে বীজগুলোকে জোগাড় করার চেষ্টা করব। আমাদের এখানে বিভিন্ন উন্নত মানের ধানের বীজ আছে। আপনারা সকলেই যেটা বেশি খোঁজেন আমরা দেখি যে সাদা মিনিকেট বা লাল স্বর্ণ।
হ্যালো,
আপনারা যেমন যেমন ডিম্যান্ড করেন, চান আগের বছরে, আমরা চেষ্টা করি পরের বছরে তার পরিমাণ বাড়াতে এবং যাতে সকলকে দেওয়া যায়।
মর্নিং। হ্যাঁ বলুন। সোমবার থেকে, সামনের সোমবার থেকে।
তা সেই হিসেবে সাদা মিনিকেট, ছোট গাছ যেটা ভালো ফলন, সেই ধান বীজ আমরা আগের বার আট হাজার কেজি উৎপাদন করেছিলাম এই শস্য খামারে।
হ্যাঁ, আটটা থেকে স্টার্ট করা হবে আমাদের ক্যাম্প
এবারে আমরা সেটা বাড়িয়ে বারো হাজার কেজি করেছি।
সামনে।
তার ফলে আমরা আরও বেশি কৃষককে এই সেবা দিতে পারবো।
একশো টাকা,
তো আমাদের সাথে আছেন ডক্টর সব্যসাচী পাত্র, উনি আমাদের সেট টেকনোলজিস্ট এবং সায়েন্টিস্ট।
একশো, সব ফাউন্ডেশনই একশো টাকা। গোবিন্দভোগ একশো তিরিশ টাকা।
তো উনি আপনাদের টেকনিক্যাল ডিটেলস বা কি কি আমাদের ধান বীজ, উন্নত মানের ধান বীজ বা আমাদের যেটাকে খাস ধান বলেন এখানে লোকাল মানুষরা, সেগুলোর সম্বন্ধে সবিস্তারে বলবেন, তার ফলন, তার রোগভোগ, তাকে কি করে যত্ন নেবেন।
কোনটা? না না, কতটা নেবেন আপনি? আচ্ছা ঠিক আছে, সেটা হয়ে যাবে। আপনি আসুন আগে, এসে তারপর দেখা যাবে। হ্যাঁ, আমাদের সার্টিফাইড এবছর খুব কম আছে, খুব সামান্য নমিনাল আছে, নেই প্রায়।
তা আশা করছি এই ইনফরমেশানটা আপনাদের কাজে লাগবে। একটাই মনে রাখবেন যে এই সামনের সোমবার উনিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ থেকে আমাদের এই খামার থেকে বীজ বিতরণ শুরু হবে।
হুম হুম, ঠিক আছে।
আপনারা শুনলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কৃষি কৃষি খামারের ডাইরেক্টর রাজীব বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। আমরা এবার শুনে নেব ডক্টর সব্যসাচী পাত্রের মুখ থেকে, টেকনিশিয়ান ডাক্তার সব্যসাচীর মুখ থেকে বিশেষজ্ঞ ওনার বক্তব্য।
নমস্কার। হ্যাঁ, আমার বক্তব্য তো বলতে এখানে যে দেশি যে প্রজাতি ধানগুলো রয়েছে আমাদের বীজগুলো, এই বীজ
আমরা এবার শুনে নেব ডক্টর সব্যসাচী পাত্রের মুখ থেকে এই ধান, এই বীজ কি কি ধান দিচ্ছেন, আমাদের নামগুলো একটু বলুন আগে। কেন দেওয়া হচ্ছে, কেন দেওয়া শুরু হয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে এবং এই বীজের গুণাগুণ কি, কতদিন বীজগুলো কতবার বীজ লাগানো যাবে এবং কিভাবে কিরকম কত ফলন পাওয়া যাবে, যদি এই বীজ সম্বন্ধে একটু বলেন কৃষকদের।
ধান উচ্চ ফলনশীলের মধ্যে চোদ্দো পনেরো রকমের ধান দেওয়া হচ্ছে, চোদ্দো থেকে পনেরো রকমের। তার মধ্যে রয়েছে I T four seven eight six সাদা Miniket, M T U seven zero two nine যেটি লাল স্বর্ণ নামে পরিচিত, এম টি ইউ এগারোশো ছাপ্পান্ন,
foundation সিডটা যদি নেওয়া হয়, সেক্ষেত্রে ধানের চাষ করা যাবে, ফাউন্ডেশন থেকে সার্টিফাইড এবং সার্টিফাইড সিডটাও আবার যদি গুণগত মান ভালোভাবে ইয়ে করতে পারে ফার্মার্সরা, সিডগুলো মেনটেন করতে পারে, তাহলে সেক্ষেত্রে আমরাও খেটে কিছু করা যেতে পারে।
এম টি ইউ এগারোশো তিপ্পান্ন, এম টি ইউ হাজার টেন, এম টি ইউ বারোশো দশ, এম টি ইউ এগারোশো চল্লিশ, এম টি ইউ হাজার ওয়ান, রাজেন্দ্র মাসুরি, ইমপ্রুভড ললাট, সিআর ধান এইট হান্ড্রেড, আইআর ছত্রিশ, G B one, G B three.
যাই হোক, আমরা বলে রাখি ফার্মারদের যে খেটে কিছু করা যাবে যদি মেনটেন করতে পারে গুণগত মান চেষ্টা।
G B মানে হচ্ছে গোটরা বিধান ওয়ান এবং গোটরা বিধান থ্রি, এই ধানগুলো। আবার একটা এখানে আমি বলে রাখি, এই গোটরা বিধান ওয়ান এবং গোটরা বিধান থ্রি যে ভ্যারাইটি, এগুলো আবার অনেকে বিধান টু হিসেবে বলে থাকে সাউথ দিকে।
আমাদের এখানে যে সমস্ত উচ্চ ফলনশীল ধানগুলো পাওয়া যাবে, মোটামুটি চোদ্দো রকমের, চোদ্দো থেকে পনেরো রকমের হাইলি উচ্চ ফলনশীল ধান রয়েছে এবং
তো বিধান টু যে ভ্যারাইটি ফার্মার্সরা বলে রাখছে, কিন্তু ওগুলো ওই দুটো ধান বলতে জিবি ওই গোটরা বিধান ইয়ে সরি বিধান টু বলতে জিবি ওয়ান বা জিবি থ্রির মধ্যেই কোনো একটা।
তেরো চোদ্দো রকমের দেশীয় প্রজাতিরও ধান রয়েছে, সেগুলো এখানে খাস ধান বলে থাকে কৃষকরা। তো মেনলি যেটা ফাউন্ডেশন সিডটা আমরা সিড গ্রোয়ার্সদের দিয়ে থাকি।
হ্যাঁ, তো সে নিয়ে কোনো অসুবিধে নেই।
আর আমাদের বেশ কিছু ফার্মারদের ক্ষুদ্র চাষি যারা আছে তাদেরকে আমরা সার্টিফাইড সিডও দিয়ে রাখি।
আপনারা ওতে বুঝতে পেরে যাবেন। আর একটা হচ্ছে দেশি প্রজাতি ধানের মধ্যে যেগুলো রয়েছে, গোবিন্দভোগ, বাদশাভোগ, রাঁধুনি পাগল, কাটারি ভোগ, দুধে ইয়ে তুলাইপাঞ্জি, সীতাশাল, কবিরাজ শাল, ঝিঙে শাল, সরু নাগড়া, রাধা তিলক, কালো জিরা, কালো নুনিয়া।
এখানে আমাদের I eighty four seven A C, যেটা কৃষকরা সাদা মিনিকেট নাম হিসেবে ভালোভাবে চেনে। তো সেই ধানটার আমরা একটা ডেটা নিয়েছি সার্ভে করে এবং আমরা নিজেরাও দেখেছি, তাতে কুড়ি বাইশ বস্তা করে ধান পাচ্ছে কৃষকেরা।
যদিও এগুলো কম পরিমাণে রয়েছে আমাদের, এগুলো তার মধ্যে ডিস্ট্রিবিউশন করব, কিছু কিছু ফার্মার্সরা পেয়ে থাকবে। এবং আমি বলবো এই দেশি ধানগুলো করার ক্ষেত্রে যে সমস্ত মানে রিকমেন্ডেশন আমাদের বা অন্যান্য গভর্নমেন্ট আধিকারিক যারা রয়েছে, এডিএরা,
কুড়ি বাইশ বস্তা বলতে এখানে চল্লিশ কাঠাতে বিঘে, চল্লিশ কাঠা চল্লিশ শতাংশ, চল্লিশ এখানে বিঘে, তাই তো?
ওনারা যেভাবে বলে রাখবেন সেভাবে করলেই মনে হয় ভালো হয়।
আমাদের থার্টি থ্রি ডিসিমিল হচ্ছে বাঁকুড়া ওইদিকে থার্টি থ্রি ডিসিমিল, চল্লিশ শতকে বিঘে, সেই জায়গায় ওরা ওরা বলছে, কেউ বলছে আঠারো বস্তা, কেউ বলছে কুড়ি বস্তা, কেউ বাইশ বস্তা।
তাহলে হয়তো সঠিকভাবে ফলনটা পেয়ে থাকবেন। কারণ গোবিন্দভোগটা আগে ফল ফলন খুব কমই হতো, এখন ইদানিং বেড়েছে, তার কোয়ালিটিটা মেনটেন হয়েছে।
তো সেটা দশ কুইন্টাল ধরে রাখো আমাদের এবারে পেয়ে থাকে, ভালোই ফলন।
তো যেমন যদি ভার্মি কম্পোস্ট বা আপনার এখন তো কাউডাং নেই, মানে
এছাড়াও এই বীজটার একটা ব্যাপার রয়েছে যেটা মোটামুটি আপল্যান্ড বা মিডিয়াম ল্যান্ডে ভালো সাড়া পড়েছে।
গরু কমে গেছে, তো ফার্ম ইয়ার্ড মেনিউও যদি থাকে, কিছু কম্পোস্ট করে রেখেছে কেউ, পাতা পচা সার, এই সমস্ত দিয়ে বলবো করার জন্য বেশিরভাগটা।
এছাড়াও যে এমটিইউ seven zero two nine, এটা লো ল্যান্ড বা মিডিয়াম ল্যান্ডেও এর পারফরমেন্স খুবই ভালো।
আর ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারলে সত্যিই ফলনটা ভালো হবে।
এই ক্ষেত্রেও ওই কুড়ি বাইশ বস্তা, আবার বেশিও হয়, হ্যাঁ তেইশ বস্তাও পাওয়ার সম্ভাবনা থাকে জল জমি যেহেতু নেই, এর বিকল্প নেই।
আর সিডটা ট্রিটমেন্ট করতে হবে, সব থেকে বড় কথা, ভালোভাবে ট্রিটমেন্ট করতে হবে। হ্যাঁ, ট্রিটমেন্টটা মাস্ট করতেই হবে। আর সেক্ষেত্রে যদি আপনি আগে থেকে জেনে রাখেন যে আপনার ফিল্ডে কী ধরনের ডিজিজ পেস্টের প্রাদুর্ভাব বেশি ছিল আগাম আগের বছর, তো সেই মোতাবেক আপনি বীজ শোধনটা যদি করতে পারেন, সয়েল ট্রিটমেন্টটা, মাটি শোধনটা যদি করতে পারেন, তাহলে অবশ্যই আপনি ফলন ভালো পাবেন।
এটা লাল স্বর্ণ নাম হিসেবে এখানে চেনে। এটার একটা ব্যাপার হয়েছে যে এই যে ভ্যারাইটি, এই ভ্যারাইটি যেখানে চাষ করা হবে সেখানে কিন্তু বীজ বিক্রি করা যাবে না, মানে এটা একটা পার্টিকুলার ল্যান্ড রয়েছে স্বর্ণর জন্য, তো সেই পার্টিকুলার ল্যান্ডেই কিন্তু ওই ভ্যারাইটি ভালো হয়, সেই জন্য এটার একটা এরিয়া রয়েইছে আমাদের পশ্চিমবাংলাতে।
যেমন মাটি শোধন বলতে যেটুকু মিনিমাম যেগুলো করা দরকার, ধরুন পিএইচটা মেন দেখে নিতে হবে।
এছাড়াও আমাদের এখানে এমটিও এগারোশো ছাপ্পান্ন রয়েছে, এগারোশো তিপ্পান্ন রয়েছে, এমটিও হাজার টেন রয়েছে, এমটিও বারোশো দশ, এমটিও এগারোশো চল্লিশ, এমটিও হাজার ওয়ান, এগুলো খুবই জনপ্রিয় ধান।
পিএইচের উপর মানে অ্যাসিডিটি বা স্যালিনিটি, স্যালিনিটি এখানে অত প্রভাব নেই যদিও, না দেখলেও হবে, কিন্তু অ্যাসিডিটিটা দেখতে হবে।
এগুলো আমরা মেনটেনও করেছি এবং এগুলোর ফাউন্ডেশন সার্টিফাইড দুটোই অ্যাভেলেবেল।
মানে অ্যাকচুয়ালি রাইস যে ফাইভ পয়েন্ট ফাইভ যে অ্যাসিডি অ্যাসিড মানে এই কন্ডিশন, পিএইচের যে কন্ডিশনটা, এটা প্রেফার করে।
এছাড়াও রয়েছে রাজেন্দ্র মাসুরি ইমপ্রুভড ললাট সিআর ধান এইট হান্ড্রেড, হাজার ছত্রিশ, হাজার ছত্রিশ এটা অনেকেই জানে, কিন্তু আমরা কিছুটা করেছি।
তো সেই জায়গায় যদি ওই পিএইচটা মেনটেন করা যায় ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে অবশ্যই ভালো হবে।
এটা অনেক ওল্ড ভ্যারাইটি যদিও, তো এর কোয়ালিটিটা মানে একটা সময় ছিল খুবই ভালো ছিল, ডিটেরিওরেট করেছে।
তো সেই জায়গায় কোনো সময় হয়তো কম বেশি এরকম যদি থাকে, তাহলে আমরা কোনো সময় চুন ব্যবহার করতে বলি, কোনো সময় জিপসাম ব্যবহার করতে বলি। তো এই ব্যাপারগুলো থাকে, তো সেই রিকমেন্ডেশনগুলো নিতে হবে প্রপারলি।
এটাকে আমরা আবার চেষ্টা করে দেখছি যে যাতে করে ওই আগের কোয়ালিটিটা, এটা কিন্তু হাই ইল্ডিং ভ্যারাইটি, হ্যাঁ, এটা একটা পপুলারিটি পপুলারিটি রয়েছে, তো সেটাও আমরা মেনটেন করছি এবং এতে দেখছি যদি ফার্মাররা ইন ফিউচারে আরও যদি এটা ডিমান্ড থাকে আরও বাড়াবো।
হ্যাঁ, যদি না কেউ জেনে থাকেন কখন কোন সময় কীভাবে অ্যাপ্লাই করবো না করবো, সেগুলোও জেনে নেবেন, আমাদের কাছ থেকেও জেনে নিতে পারেন। এছাড়া আমি যেটা বললাম, আধিকারিক যে রয়েছে ব্লকের এডিএ বা কৃষি প্রযুক্তি সহায়ক, বা এছাড়াও সেন্ট্রাল গভর্নমেন্টের একটা স্কিম রয়েছে কিষাণ কল সেন্টার, যেটাতে আপনি ফ্রি অফ কস্টে ফোন করতে পারবেন, one eight zero zero one eight zero one five five one.
এবং জিবি ওয়ান যেটা কোটরা বিদা ওয়ান আছে, রয়েছে, এইগুলোরও একটা মানে কি হয়, এই লাল স্বর্ণ সিড ব্লাইট, যেটা কলা ধসা, কলা পচা যে রোগটা হয়, এই রোগটা হওয়ার জন্য লাল স্বর্ণ চাষটা কমে গিয়েছিল।
আগে এই নাম্বারটাই ছিল, এখন যদি কিছু চেঞ্জ হয়েছে বলতে পারছি না।
আমরা আমাদের থেকে বর্ধমান ইউনিভার্সিটিতে একটা আমরা যে কোয়ালিটিটা সত্যিই মেনটেন করতে পেরেছি, কারণ আমরা দেখেছি অন্যান্য জায়গা থেকে যদি বীজটা নিয়ে আসে লাল স্বর্ণ, সেখানে কিন্তু ওরা ভালো বীজ পেয়ে উঠছে না, যদিও সেটা সার্টিফাইড বা ফাউন্ডেশন যাই হোক না কেন, এর আমরা কিন্তু একটা আনুমানিক দেখেছি আর কি।
তো আমার মনে হয় একবার ট্রাই করে দেখবেন। এই কিন্তু কিষাণ কল সেন্টারটা রয়েছে, এখানে ফ্রি অফ কস্টে ফোন করা যায়, আপনি জেনে নিতে পারেন। এবং ওখান থেকে আমাদেরকেও আবার কোনো কোনো সময় কী হয়, ওরা যদি সলভ করতে না পারে তখন প্রফেসর বা কোনো সায়েন্টিস্টদেরকে থার্ড মানে থার্ড ম্যান হিসেবে ওনারা কলটাকে ট্রান্সফার করে দেয়।
তো পারফরমেন্স আমরা এটাই ভাবছি যে এখান থেকে লাল স্বর্ণটাই সব থেকে বেশি যায় তাহলে ডিমান্ড কেন বছরের পর বছর লাল স্বর্ণ, অথচ এটা কিন্তু কোনো সাবসিডি পাবে না কৃষকরা, এটা দশ বছরের পুরনো ভ্যারাইটি, তা সত্ত্বেও এর ডিমান্ড রয়েছে লাল স্বর্ণ।
অনেক সময় আমাদের কী হয়, ক্লাস থাকে বা কোনো ফিল্ডের কাজে বা রিসার্চের কাজে ব্যস্ত থাকার জন্য হয়তো আমরা ধরতে পারলাম না ফোনটা, কিন্তু কোনো সময় আমরা যখন ফাঁকা থাকবো তখন ওটা সাজেশন মানে কোনো একটা উত্তর খোঁজার চেষ্টা করি এবং সেটা কৃষকরা উপকৃত হয় ওই মাধ্যম দিয়ে।
তাহলে নিশ্চয়ই এটা আমরা কোয়ালিটিটা মেনটেন করতে পেরেছি, সেটাই একটা ব্যাপার।
তো সেটা একটা ভালো স্টেপ রয়েছে। এছাড়াও বলে রাখি, যেমন আমাদের যে এই যে গোবিন্দভোগ, বাদশাভোগ, রামুনি পাগল, কাটারি ভোগ, এগুলো কিন্তু খুব যদি ভালোভাবে মেনটেন করা যায় তো কৃষকরা ভালো অর্থনৈতিক দিক দিয়েও উন্নত হবেন, মানে এর ইকোনমিক ভ্যালু অনেক বেশি এদের।
তাহলে এই সিড ব্লাইট বা সিড রট যেগুলো, সেগুলো হয়তো ইনফেকশন কম হচ্ছে, তাছাড়া এর ডিমান্ড হওয়ার কারণ নয়, কিন্তু অন্যান্য জায়গায় এই চাষ নেই, সাবস্টিটিউট অন্য কিছু করছে, দিকে হচ্ছে কেউ জিবি থ্রি বা এই ধরনের প্রজাতিগুলো করছে, বাকরপুরের দিকে জিবি থ্রি জিবি ওয়ান এগুলো করছে।
তাছাড়া নিউট্রিশনাল যে ভ্যালুগুলো রয়েছে সেগুলো অনেক বেশি, মোস্ট প্রবাবলি হাইল্ডিং থেকে তো বেশি আছে, এটা একদম ট্রু।
লাল স্বর্ণর এরিয়াটা কিন্তু বর্ধমানে রয়েছে। যাই হোক, আর দেশীয় প্রজাতির যে ধানগুলো তার মধ্যে গোবিন্দভোগের যথেষ্ট এরিয়া বেড়েছে আগের থেকে।
কিন্তু ফলনটা কম হওয়ার জন্যই কৃষকরা এটা চাষ করে না। তো সেই ফলনটা বাড়ানোর জন্য নানা রকমের টেকনোলজি রয়েছে, সেগুলো আমাদের অ্যাপ্লাই করতে হবে।
গোবিন্দভোগ আমাদের এখানেও আমি নিজে এখানে দেখেছি মোটামুটি বিঘেতে চার কুইন্টাল পাওয়া যাচ্ছে।
সেই টেকনোলজিগুলো আমরা এই খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে ডিসকাস করতে পারবো না, যদিও তার জন্য ভার্মি কম্পোস্ট বা কোনো ফার্ময়ার্ড ম্যানিওর এই ধরনের মিক্সিং করে অ্যাপ্লাই করা, সিড ট্রিটমেন্ট করা, সয়েল ট্রিটমেন্ট করা, proper fertilizer dose.
যদি ভালো প্রপারভাবে ইয়ে করা হয় চার কুইন্টাল খেতে পাওয়া যায়। চার কুইন্টাল মানে ধরুন এর দামটাও তো অনেক বেশি, কেজিতে
Fertilizer dose বলতে আমি বলছি না কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করুন, কিন্তু যদি দেখা যায় আমার সয়েল খুব পুয়ার, সয়েলের যে ফার্টিলিটি, প্রোডাক্টিভিটি সেগুলো কোনো মানে খুব একটা ভালো নেই, তো সেই জায়গায় আমাকে সয়েল টেস্ট করতে হবে, তার এনপিকে ভ্যালু দেখতে হবে, হ্যাঁ, নাইট্রোজেন, ফসফরাস, পটাশ কত পরিমাণ রয়েছে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার সমস্ত কিছু দেখে নেওয়া দরকার।
এর যদি কুড়ি টাকা হয় হাইল্ডিংয়ে, তাহলে ওর পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকা এরকম নেয়। তো সেক্ষেত্রে ওর দামটা অনেক বেশি পেয়ে যাচ্ছে, তাহলে ফলনটার সাথে এর ইয়ে হয়ে যাচ্ছে, মানে গোবিন্দভোগ যদি বাড়ানো যায় এই প্রচারে তাহলে সে লাভবান হবে। এছাড়া বাদশাভোগ রয়েছে, রামুনি পাগল রয়েছে, কাটারি ভোগ রয়েছে, হ্যাঁ, গুলাইপান্ডি যেটা দিনাজপুরের ধান, সেটাও আমরা এখানে মেনটেন করার চেষ্টা করছি।
সেগুলো আমাদের ব্লকে এই ব্যবস্থা রয়েছে স্টেট গভর্নমেন্টের থেকে, সয়েল টেস্টিং মানে সয়েল টেস্টিং সেন্টার রয়েছে, সেগুলো থেকে টেস্ট করে নিতে পারেন।
হ্যাঁ, সীতাশাল, কবিরাজ শাল, ঝিঙে শাল, সরু নাগড়া, রাধা তিলক, কালো জিরা, কালো নুনিয়া, এই সমস্ত ধানগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়।
এছাড়াও কিছু রিসার্চ কৃষি বিজ্ঞান কেন্দ্র রয়েছে, সেগুলো সেখান থেকেও এই সুবিধাগুলো কিছু কিছু দেওয়া হয়।
আমি এটা একটা বলে রাখছি, এই দেশি ধান যেগুলো সেগুলো হয়তো বেশি দিতে পারবো না, কম কম করে
আমাদের এখান থেকে আমরা ওয়ার্কশপ, সেমিনার নানা রকম প্রোগ্রাম করে থাকি, তো সেখান থেকেও কৃষকরা সেই মানে টেকনিক্যালি অ্যাসিস্ট হতে পারেন, সেই ইনফরমেশনগুলো জানতে পারেন, কীভাবে কী করব, কীভাবে স্যাম্পেল কালেকশন করব, এই সমস্ত ব্যাপারগুলো আমরা কিন্তু কৃষকদের অবহিত করি, চেষ্টা করি, নানা রকম ফ্যাকাল্টিদের নিয়ে আসি
ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস যারা আসতে পারবে, হ্যাঁ, তাদেরকে হয়তো আমরা দেওয়ার চেষ্টা করব। আর দেশি প্রজাতির ধানগুলো, এই উচ্চ ফলনশীল যে ধানগুলো সেগুলো আমরা অনেকটাই করেছি। আশা রাখি যে যে মানে যেরকমভাবে আমাদের ধান বীজ এখান থেকে যায়
আপনি ওই
বিশ্ববিদ্যালয় থেকে।
অনেকটাই আমরা দিতে পারবো।
সার্টিফাইড আর ফাউন্ডেশন বীজ নিয়ে যদি একটু বলেন।
তো আমরা এবছর চেষ্টা করেছেন আমাদের যে কোম্পানি বা মাল্টি যে সমস্ত রয়েছে যারা ফাউন্ডেশন থেকে সার্টিফাইড করে আমাদের, তাদেরকে আমরা এখন
সার্টিফাইড ফাউন্ডেশন বীজ এগুলো দেখুন, জেনেটিক্যালি ব্রিডার সিডটা হচ্ছে জেনেটিক্যালি পিওর, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। এবারে ব্রিডার সিডটা থেকে আমরা ফাউন্ডেশন করি, হ্যাঁ, নাইনটি নাইন পয়েন্ট, এখানেও জেনেটিক পিউরিটি মেনটেন হয় মানে খুব, এবং সেক্ষেত্রে গ্রো আউট টেস্ট করি আমরা।
ফার্স্ট ইয়েতে রাখবো না। আমাদের মেন প্রায়োরিটি যেগুলো আমাদের গ্রোয়ার রয়েছে নিজস্ব এবং ফার্মার্সরা যারা রয়েছে তাদেরকে আমরা দেবো প্রথম।
গ্রো আউট টেস্ট যদিও ব্রিডার সিডের ক্ষেত্রে করা হয়, এক্ষেত্রে ফাউন্ডেশনের ক্ষেত্রে আমরা সেই প্রসিডিউরই ফলো করি।
তারপরে যদি আমাদের রেস্ট কিছু থাকে তখন দেখা যাবে তাদের দেওয়া এছাড়া তাছাড়া কোম্পানি বা অন্য কাউকে দেওয়ার ইয়ে থাকবে।
সিড অ্যাক্ট অনুযায়ী যা রুলস রেগুলেশন রয়েছে সমস্ত প্রসিডিওর ফলো করা হয়, প্রপারলি ফলো করা হয়, প্রপার আইসোলেশন ডিস্টেন্স মেনটেন করা হয়।
আর বীজের দামটা
সেলফ পলিনেটেড ক্রপ, সেক্ষেত্রে তিন মিটার ডিস্টেন্স দিয়ে আমরা আইসোলেশন আইসোলেশন ডিস্টেন্স, সেই সব যাতে করে পলিনেশন মানে তার ক্রসিং না হয়, মানে ফরেন পলেন যেগুলো সেগুলো যাতে মিক্সড না হয়, হ্যাঁ, যাতে করে তার সেগ্রিগেশন মানে কোয়ালিটিটা মেনটেন থাকে, এই সমস্ত টেকনোলজি আমরা ফলো করি ফাউন্ডেশনের ক্ষেত্রে এবং সার্টিফাইডের ক্ষেত্রে।
বীজের দামটা উচ্চ ফলনশীল ধানের ক্ষেত্রে আমরা একশো টাকা রেখেছি ফাউন্ডেশন, আর সার্টিফাইডটা নব্বই টাকা। আর দেশি যে ধানগুলো সেগুলোগুলোকে আমরা একশো একশো তিরিশ টাকা। ম্যাক্সিমাম একটা কৃষক
কৃষকরা আগে
কিন্তু এক্ষেত্রে কিছু কিছু রয়েছে, যেমন এর ডিজিজ যে হয়তো আপনার ইনার্ট ম্যাটারের পার্সেন্ট সেখানে একটু কম বা এর একটু বেশি এই পার্সেন্টে, এর কিন্তু জার্মিনেশন পার্সেন্টেজ সেম রয়েছে, এরও সেম এরও সেম, এইটটি পার্সেন্ট এরও এইটটি পার্সেন্ট, এইভাবে ব্যাপারগুলো আছে।
ম্যাক্সিমাম কত কিলো করে ধান পাবে? ম্যাক্সিমাম সাদা বিহিতটা আমাদের কালকে ডিরেক্টর স্যার বললেন আমাদের সাথে মোটামুটি আট থেকে আট কেজির মতো পাওয়া যাবে। হ্যাঁ, কারণ আমরা করেছি যদিও বারো হাজার কেজির মতো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা কুলোতে পারবো না।
হুম, minimum eighty percent germination percent থাকতে হবে।
হ্যাঁ, তো যাতে করে সমস্ত ফার্মার্সরাই পায়, হ্যাঁ, এরিয়াটা যাতে বাড়ে, সেই জন্যে
তো এইটি ফাইভ পার্সেন্ট এই অবধি থাকে। আমাদের দেশে তো নাইনটি পার্সেন্ট ক্রস করে যাচ্ছে, সে নিয়ে কোনো প্রবলেম নেই।
কৃষকরা আগে নিজেরা চাষ করার পরে তাদের ধান বীজ হিসাবে রেখে দিত, আবার সামনের বছর চাষ করতো।
আট কেজি করে দেওয়ার কথা। আর বাকিগুলো স্বর্ণ, লাল স্বর্ণ যেগুলো ওগুলো বেশি করে আট কেজি বেশি করে।
এখন কৃষকরা সেই দিকে বীজের নিজের বীজ বীজ ধান রাখছে না, তারা সবসময় এই বাইরে থেকে, যেমন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কৃষকরা এখন বর্ধমানের, তারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বীজের প্রতি ভরসা করছে, কেন এটা?
কত বছরে কতজন কৃষক আপনারা দিতে পেরেছেন এবছরে? কতজন কতজন কৃষক আপনারা দিতে পারবেন বলে ভাবছেন? ওগুলো আমাদের যে বললেন আট দু হাজার মতো।
অ্যাকচুয়ালি
আগের বার আমরা পনেরোশো পনেরোশো কৃষককে ধান দিতে পেরেছিলাম।
এটার কারণ হচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মানে সমস্ত প্রসিডিউরগুলো ফলো করে, প্রপারলি ফলো করে, এবং সেটা ওরা দীর্ঘদিন ধরে দেখেও আসছে, এবং ওরা ফিল্ডেও ভিজিট করে, এখানে কোনো কোনো সময় এসে দেখে যায়, এবং ওরা নিজেরা তো সেটাকে নিয়ে গিয়ে ফিল্ডে চাষ করছে, দেখছে তাতে ফলন বাড়ছে।
এবারে আমরা টার্গেট করেছি যদি বাড়িয়ে ওটাকে আঠেরোশো করা যায়, কৃষককে ধান দিতে পারবো শখ আছে। আমরা শোনালো আর ওই সুপার কাছ থেকে মানে সকালে একদম ভোরবেলা এসে লাইন দিতে হবে আটটা পর্যন্ত।
হ্যাঁ, ওই আপনার বাইরে কোম্পানি বা অন্যান্য কোনো এজেন্সি থেকে যে সিডগুলো নিচ্ছে সেখান থেকে দেখা যাচ্ছে ফলন কম হচ্ছে, তো মোস্ট প্রবলি সেই কারণেই ওরা ইন্টারেস্টেড।
প্রথম একশো জনকে দেওয়া হবে। হ্যাঁ, তো তাতে ওই ইয়ে থাকবে কোন মানে তারা দশ কেজি, এই আট কেজির বেশি সাদা বিহু পাবে না।
হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ, এছাড়া আমাদের যে মনিটরিং টিম তো রয়েছে সিড সার্টিফিকেশনের, আমি বললাম না সিড অ্যাক্ট অনুযায়ী সমস্ত নিয়ম ফলো করা হয়।
পরে যখন আমাদের ইয়ে হয়ে যাবে, এবং আধার কার্ড, ভোটার কার্ড এগুলো তো আমাদের বললেন যে সেগুলো জেরক্স আনতে হবে।
তো সেই নিয়ম ফলো করতে গিয়ে আমাদের এখানে সিড ইন্সপেক্টর যেটা নিয়ম আছে, সিড ইন্সপেক্টর উনি প্রপারলি মনিটর করবেন এখানে ফ্লাওয়ারিংয়ের, ডিউরিং ফ্লাওয়ারিং, পোস্ট হারভেস্টিং, এছাড়া আপনার সিডিং, ট্যাগিং, এই যে প্রসিডিওরগুলো রয়েছে আমাদের যে প্রসেসগুলো, সেই প্রসেসগুলো উনি কিন্তু সমস্ত সময় মানে সব সময় এসে এগুলো তত্ত্বাবধান করে এগুলো দেখেন, দেখে মেনটেন করেন, এবং সেগুলো আমরা স্যাম্পেল পাঠাতে হয়, সেগুলো টেস্ট করেন, টেস্ট করে রেজাল্ট বেরোয়, তবে গিয়ে আমরা সেই সার্টিফাইড সিডটা পেয়ে থাকি, এবং সেই সার্টিফাইড সিডটা আমরা কৃষককে দিয়ে থাকি।
বিল কাটার সময় যেটা হচ্ছে আটটা থেকে সাড়ে বারোটা, ওটাই থাকবে। হ্যাঁ, সামনে আমাদের বিল আচ্ছা, বিল কাটার পর একটু আমাদের যে নোটিশটা দেওয়া হয়েছে একটু ধৈর্য সহকারে বীজ ধানটা সংগ্রহ করবেন। আর ধান বীজটা একটা রোদটার কথা বলা হয়েছে, সেই রোদটা কিন্তু চড়া রোদ বলা হয়নি। হ্যাঁ, সেটা মানে জাস্ট রোদটা এমন দেখবেন যে হয়তো থার্টি ফাইভ ডিগ্রি টেম্পারেচার রয়েছে, তো সেই থার্টি ফাইভ ডিগ্রি যাতে শুরু থেকে শেষ পর্যন্ত এমনভাবে যেমন না হয় যেটা কন্টিনিউটি হয়তো।
চার ঘন্টা ধরে থার্টি ফাইভ ডিগ্রি থেকে গেল, এইটা সেইটা একটু মেনটেন করতে হবে।
হ্যাঁ, আমরা এছাড়া আমরা নিজেরাও সেগুলো টেস্ট করে নিই। এদিকে
অর্থাৎ ছায়া বা রোদ ছায়া এরকম
উদ্দেশ্য হলো লাভ করা, এটা
না, মুখ্য উদ্দেশ্য কিন্তু আমাদের লাভ করা নয় যে আমরা
জায়গা হলে হাওয়া,
যেটা ওনারা ব্যবসা করে,
হেন তেন রকমের লাভ করব, এইটা আমরা এখানে করি না। যার জন্য কৃষকরা শিওর
ব্যবসা করার উদ্দেশ্য নয়,
এটা হচ্ছে আমরা জন্য অলরেডি আমরা দিয়ে রাখবো ম্যাঙ্গোতে, সেটা ওরা ট্রিটমেন্ট করে নিলে খুব ভালো।
সিওরিটি হয় যে না, ওখান থেকে বীজটা পেলে আমরা উপকৃত হব। কারণ আমরা কোনো রকমে ওই যে ক্যারি ওভার সিড যেটা বলে একটা বাজারে, এই ক্যারি ওভার সিডের যে ব্যাপারটা, সেটা হচ্ছে কি যে ভালো কিছু উন্নত মানের বীজের সাথে কিছু রিজেক্ট যে সিড সেগুলো মিক্স করে ঢুকিয়ে দিচ্ছে, যেগুলো ক্যারি ওভার সিড হিসেবে ব্যবহার হয়।
এইটে আড়াই গ্রাম বীজে ফেলা হলে তার পদ্ধতি আলাদা, শুকনো বীজ ফেলা হলে তার পদ্ধতি আলাদা। সেটা কৃষকরা অলরেডি জানে এবং
এগুলো কোম্পানি কোনো, আমি নাম নিতে চাইছি না, কেউ কেউ কোনো এজেন্সি করতে করে থাকে হয়তো, তো যার
ট্রেনিংও দিয়েছি।
তাদের ব্যবসাটা মুখ্য।
ফলে হ্যাঁ ব্যবসাটা করে থাকে। কিন্তু আমাদের এখানে ব্যবসাটা তো মুখ্য উদ্দেশ্য নয়।
যদি হয়ে থাকে তাহলে এখানে নোটিশ দেওয়া হয়েছে যে সংক্রান্ত নোটিশটা একটু দেখি।
আমাদের উদ্দেশ্য হচ্ছে কিভাবে রিমোট এরিয়াতে রিমোট এরিয়ার জায়গাগুলো যাতে ডেভেলপ হয়, যাতে করে আমাদের ডিরেক্টর স্যার যেগুলো বললেন যে আট কেজি করে যেমন ডিস্ট্রিবিউশন করে দিলেন, যাতে করে প্রান্তিক চাষিরাও উপকৃত হন, তারাও যাতে করে এই
উন্নত মানের বীজ।
নামগুলো
পেয়ে থাকে বীজটা। তো সেই জন্যেই আমরা কিন্তু রিমোট এরিয়া অবধি পৌঁছাতে চাইছি। আর একটা কথা বলে থাকি, আমাদের বীজ কিন্তু ডিরেক্টলি বলুন বা ইনডিরেক্টলি বলুন, একটা স্টেট থেকে অন্য স্টেটেও চলে যাচ্ছে।
আপনার নাম?
কারণ এটা হচ্ছে চেন চলে যাচ্ছে।
আমার নাম ডক্টর
চেন বলতে ধরুন কেউ ফাউন্ডেশন সিড গ্রোয়ার, একজন সিড গ্রোয়ার ফাউন্ডেশন সিড তৈরি করলেন, উনি যে সার্টিফাইড সিডটা তৈরি করলেন সেই সার্টিফাইড সিড উনি বিক্রি করবেন, তো সেই সার্টিফাইড সিড চলে গেল আবার অন্য স্টেটে হয়তো বিক্রি করে দিল।
আপনারা শুনলেন আগামী সোমবার থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কৃষি ফার্মে উন্নত মানের ধান বীজ দেওয়া হচ্ছে, সেই বিষয়ে বিশদ বক্তব্য আপনারা শুনলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
একটা সার্টিফাইড মানে বীজ এবং ফাউন্ডেশন বীজ নেওয়ার পরে ওই কৃষক ওই ধান দিয়ে কত বছর চাষ ওটা বীজ আবার চাষ করতে পারবে?
চাষ তিন বছর করতে পারবে যদি প্রপারলি মেনটেন করে।
তিন বছর করতে পারবে।
হ্যাঁ, দুটোই।
সার্টিফাইড ফাউন্ডেশন দুটোই। আপনার নাম?
আমার নাম সব্যসাচী পাত্র।
আমি আর একবার ডাইরেক্টর সাহেব রাজীব বন্দ্যোপাধ্যায়ের কাছে শুনে নেবো আর বক্তব্য একটু।
আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের নতুন vice chancellor sir professor Shankar Kumar Nath স্যারের সবসময় আমাদের উনি এনকারেজ করেন এবং ফার্মটাকে আরও কি করে বড় করা যায়, এখানে উন্নত মানের কি করে গবেষণা আরও করা যায়, বা এখানে কোনো যদি আমাদের কৃষি সংক্রান্ত কোনো কোর্স খোলা যায়, উনি প্রথম দিন থেকেই খুব আগ্রহ দেখিয়েছেন এবং আমাদেরকে বলেছেন এগুলো কিভাবে করা যাবে সেগুলো ভাবতে বা করতে। পরবর্তীকালে আমরা এই ফার্মে আরও অনেক গবেষণা করে আরও উন্নত মানের বীজ তৈরি করতে পারবো। তা আমাদের ভাইস চ্যান্সেলর স্যার সবসময় আমাদের সাথে আছেন এবং আমাদের কর্মকাণ্ডে উনি সামিল হন। তা আমরা চাইব যে ভবিষ্যতে আপনাদেরকে আরও ভালো উন্নত মানের বীজ আমরা কি করে সরবরাহ করতে পারি। ধন্যবাদ।
আপনারা শুনলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কৃষি খামারে উন্নত মানের বীজ দান সম্পর্কে। এবং আগামী আবার বলি, আগামী সোমবার থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কৃষি ফার্মে উন্নত মানের বীজ দান দেওয়া শুরু হবে। সেই বক্তব্য শুনলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
করবে না সোমবার? আজকে।